Spot welding machine পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। এটাই আপনার three point seven volt battery এবং ছোট ছোট অন্যান্য ব্যাটারি খুব সুন্দরভাবে আপনারা spot ওয়েল্ডিং করতে পারবেন। এটাতে আপনারা দেখতে পাচ্ছেন ইনপুটের জন্য ব্যাটারি কানেকশন দেওয়া আছে। এটা হলো আপনার ইনপুট লাইট প্লাস মাইনাস, খুব ভালো মানের আপনার তার ব্যবহার করা খুব ভালো মানের তার ব্যবহার করা হয়েছে এবং বিশ এম্পিয়ারের দুইটা আপনার জ্যাক ব্যবহার করা হয়েছে। এটা আপনার পিতলের খুব কোয়ালিটিফুল আপনার দুইটা টার্মিনাল ব্যবহার করা হয়েছে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আউটপুটে খুব সুন্দর আপনার তামার দুইটা তার ব্যবহার করা হয়েছে এবং কলম ব্যবহার করা হয়েছে। এটাতে খুব সুন্দরভাবে আপনার নিকেল স্ট্রিপ করতে পারবেন। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন একটা বাজার ব্যবহার করা হয়েছে, একটা সুন্দর একটা ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে, খুব উন্নত হাই কোয়ালিটির আপনার আইসি ব্যবহার করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হিটসিন ব্যবহার করা হয়েছে। এটা আপনার এটার কাজ হলো আপনার যখন একবার দিলেন, আপনার যদি দেখলেন যে ভালো জ্বালাই করে না, সেক্ষেত্রে আপনার এক দুই তিন করে পাঁচ পর্যন্ত করতে পারবেন। আপনার হাই লো এগুলো আপনি করতে পারবেন এই সুইচটার মাধ্যমে। এটা হলো আপনার বাজার, এটা আপনার বাজারও কানেক্ট করতে পারবেন, অটোমেটিক আপনার বাজারও কানেক্ট হয়ে যাবে। আপনাদের যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন মিরপুর এক নম্বর কোঅপারেটিভ মার্কেট, থার্ড ফ্লোর, উননব্বই নম্বর দোকান। আমাদের phone number zero one seven eight one three eight four two one two. আমরা ঢাকার ভিতরে এবং বাইরে কুরিয়ার সার্ভিস করে থাকি। আপনাদের যদি কারো লাগে হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে এসে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।